আমরা যেন মানুষকে শান্তিতে রাখি, নিরাপত্তায় রাখি। বিএনপির কাছ থেকে, যুব দলের কাছ থেকে, ছাত্র দলের কাছ থেকে এই ঝিনাইগাতির মানুষ যেন কষ্ট না পায়, সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। ভাইয়েরা আমার, বিগত দিনে আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যেন মানুষকে শান্তিতে রাখি, নিরাপত্তায় রাখি, শৃঙ্খলার মধ্যে রাখি। বাংলাদেশের বর্তমানের পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, তাদেরকে সহযোগিতা করতে হবে। বিএনপি বড় দল হিসাবে প্রশাসনের পাশে থাইকা আইন শৃঙ্খলা এবং অনৈতিক কোনো কাজ যেন ঝিনাইগাতিতে না হয়, সেই দিক দিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে।